প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নয়ানগর ব্রহ্মপুত্র নদ এর ঘাট। ভিউয়ার্স, দেখছেন নদীতে ড্রেজিং করা হচ্ছে। ড্রেজিং করে যে বালুগুলো কাটা হচ্ছে এগুলো নদীর পাশেই রাখা হচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন ড্রেজার মেশিন। এই মেশিন দিয়ে এখানে বালু কাটা হচ্ছে এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখুন, খুবই সুন্দর, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। এই যে বালুগুলো কেটে এখানে রাখা হচ্ছে, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই নয়ানগর ঘাট, ব্রহ্মপুত্র নদের আশেপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো।